মাম্মাম হওয়ার পরে দেখো আমার চুলের অবস্থা কি হয়েছে, কি পরিমাণ যে চুল উঠেছে লাস্ট এই দেড় দু মাস ধরে। মানে আমার মাথায় চুল আর নেই বললেই চলে, পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, জঘন্য একটা পরিস্থিতি। আর আমার এই চুল ওঠা দেখলেই আমার প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ি, জানি না এর থেকে কী করে রেহাই পাবো। আর দেখো একবার আঁচড়ালেই পুরো জাস্ট এরকমভাবে চুল উঠছে, মানে গোছা গোছা একবার আঁচড়ালে পরে চিরুনি এক চিরুনি এইভাবে চুল উঠছে। তো আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি, জানি না এর থেকে কী করে রেহাই পাবো। এর আগেও একবার আমার এরকমই হয়েছিল। তো এই হচ্ছে আমার চুলের লংটা অনেকটা। তো আমি ভেবেছি চুলটা কেটে দেবো। তো চুলটা কাটার আগে ফাইনালি তোমাদের একবার চুলটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কত বড় চুল ছিল, অনেকটা লম্বা চুল ছিল, বাট চুলগুলো উঠে উঠে পুরো ঝাড়ুদার পাখির মতো হয়ে গেছে, পুরো ঝ্যাঁটা ঝ্যাঁটা খেগড়ো বেগড়ো পাতলা টিকটিকি লেজের মতো চুল হয়ে গেছে। তো চুলটা আমি কেটে দেবো ভেবেছি, তো তার আগে ভাবলাম তোমাদেরকে একবার চুলটা আমি দেখিয়ে দিই, অ্যান্ড আমারও স্মৃতি হয়ে থাকবে। আমার লম্বা চুলের মানে প্রচণ্ড পরিমাণে শখ এবং আমি চুলের প্রতি খুব যত্ন করি, বাট মাম্মা হওয়ার পরে সেভাবে যত্ন করা হয় না। আর বেবি হওয়ার পরে সবার কাছেই শুনেছি প্রচণ্ড পরিমাণে বেবি যখন হাসতে শেখে ইয়ে শেখে, তো তখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তো আমার মাম্মাম পেটে আসার পর থেকে হয়নি, মাম্মাম যখন তিন মাস সাড়ে তিন মাস তো তারপর থেকে এটা আমার স্টার্ট হয়েছে। তো খুব দুঃখ মানে ভেঙে পড়েছি, প্রচণ্ড মন খারাপ হচ্ছে। তো ফাইনাল সলিউশন হিসেবে আমি এটাই পেলাম যে চুলগুলো কেটে দিলে, একটু ছোট করে দিলেই বেটার হবে, হয়তো হয়তো আমি এই প্রবলেম থেকে কিছুটা হলেও রিলিজ পাবো। তো তার জন্য ভাবলাম চুলটা কেটেই দিই, তো কেটে দেবো। তো তার জন্য ভাবলাম লাস্ট টাইম একটু ক্যামেরা করে রেখে দিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই কষ্ট হয় এত লম্বা এত কষ্ট করে চুল বাড়ানোর পর সেটা কেটে দিতে, বাট কিছু করার নেই, পরিস্থিতি সবসময় সমান থাকে না, মেনে নিতেই হয়। তো দেখো আমি চুলটা কেটে দেব। আর তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই জানিও। আমার এখন ব্লগ আপলোড খুবই কমে গেছে, আমি সেইভাবে ব্লগ আপলোড দিতে পারি না, যেহেতু আমার বেবি ছোট, তো আর ক্যামেরা ধরারও কেউ নেই, তো সেভাবে আমাকে ব্লগ আপলোড আর করা হয় না। তো মাঝে মাঝে চেষ্টা করি এক একটা দেওয়ার, বাট সময় বের করতে পারি না, কারণ বাচ্চা দামাল হলে জানোই তো কি হয়। ও তো দেখো কতটা লম্বা চুল, আমাকে পুরোপুরি বাধ্য হয়েই এক প্রকার চুলটা কেটে দিতে হচ্ছে। এত লম্বা চুল অনেক কষ্ট, অনেক বাধ্য হয়ে কেটে দিতে হচ্ছে, কারণ হেয়ার ফল থেকে আমি কোনো রকম কোনো তেল দিয়েই হেয়ার ফল থেকে প্রবলেম মানে বেরোতে পারছি না, কোনো রকম সলিউশন পাচ্ছি না। তো অনেকেই বললো চুলটা কেটে দিলে, চুলটা একটু ছোট করে দিলে কিছুটা হলেও চুল ওঠাটা কমবে, চুলের গ্রোথটা আবার ভালো করে হবে, চুলের গোড়ায় পুষ্টিকর খাবারগুলো যাবে। তো তার জন্য আমিও ভাবলাম যে দেখি চুলটা, এর আগেও আমি চুল কেটে দিয়ে সেরকমভাবে কিছু রিলিজ পাইনি, কারণ এর আগেও আমার একবার হয়েছিল, আমি যখন ডায়েট করেছিলাম তো তখন আমি একটা হেয়ার অয়েল দিয়ে রিলিজ পেয়েছিলাম, বাট এখন সেই হেয়ার অয়েলটা আবার রিপিটেড আমি ইউজ করার পরেও কোনো ফল পাচ্ছি না। তো ফাইনাল ডিসিশন আমি ভাবলাম চুলটা অর্ধেকটা ছোটো করে দিলেই বেটার হবে। তো চলো চুলটা কাটার পরও আমি কীরকম কী হয়েছে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই দেখো চুলটা কেটে আমি জাস্ট এতটুকু করে দিয়েছি। তো আমি তোমাদেরকে চুলটা যখন কেটেছি দেখাতে পারিনি, because ওই যে ক্যামেরা ধরার কেউ নেই, আর ক্যামেরা কেউ ধরতে পারে না। যে কাকিমা কেটে দিয়েছে কাটছিল, তো ক্যামেরা কী করে ধরবে। তো আমি আয়নার সামনে এসে ফ্রন্ট ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো চুলটা আমার কাটার পর কতটুকু হয়েছে, মানে আমি অর্ধেকটা পুরো কেটে দিয়েছি। খুব কষ্ট লাগছে, তো তার জন্য বারবার আমি চুলটা দেখে দেখছি। যে কাকিমা কেটে দিয়েছেন সে কাকিমা প্রফেশনাল নয়, তো বাড়ির কাকি কাকিমা, তো উনি কেটে দিয়েছেন। তো যাই হোক সমান হয়নি, যত যা হয়েছে একটা কাজ তো হলো দেখো। তো তারপরে আমি দেখো দু তিন দিন পর আমি এটা শেয়ার করছি। তো চুল কাটার পর দু তিন চার পাঁচ দিন পর আমি আবার শেয়ার করছি। তো চুলোটা যাই হোক চুল কাটার পর আমার চুলোটা অনেকটাই কমেছে মনে হচ্ছে, তো তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চুলোটার পর চুলো মানে চুল কাটার পর চুলোটা আমার অনেকটা কমেছে। এই দেখো আমি চুলটা কেটে এতটুকু করেছিলাম, মানে এর থেকেও ছোট হয়ে গেছিলো, তো আবার একটু বেড়েও গেছে, কারণ আমি যত্নটা প্রপারলি নিচ্ছিলাম, তো তার জন্য। আর ভিডিওটা অনেকদিন আগে থেকে করা ছিল, ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না, বাট কষ্ট করে করা ছিল যখন, তাই আর ডিলিট করলাম না। ভাবলাম আমার বন্ধুরা সব কিছু, আমার বন্ধুরা আমার সবসময় সাথে আছে, তাও শেয়ার করে দেওয়াই যাক, তার জন্য শেয়ার করলাম। তো এরকম প্রবলেম কার কার হয়েছে অবশ্যই জানিও যে দেখো। আর আমার চুলোটা অনেকটাই কমে এসেছে এবং ওই হেয়ার অয়েলটা আবার কাজ দিয়েছে, আর আমার চুলের যেগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো অনেকটাই কমে এসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।